হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। এই যে দেখুন, বাংলা পহেলা বৈশাখের জন্য আমি নিজের হাতে গহনা বানালাম আর সাথে ম্যাচিং করে শাড়ি ব্লাউজ রেডি করলাম। তো কেমন হয়েছে বন্ধুরা আমার গহনা, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই গহনাগুলো বানানোর জন্য আমি নিয়েছিলাম শক্ত কিছু কাগজ এবং কাপড়। তো কাগজের সাথে আমি আঠা দিয়ে কাপড়গুলো আগে লাগিয়ে নিয়েছিলাম আর এখন অপেক্ষা করছি শুকানোর জন্য। এই কাজ করতে লাগে হচ্ছে গ্লু গান, আর আমার কাছে আপাতত গ্লু গান নেই, তাই আমি নর্মাল ফেভিকল আঠা দিয়েই আপাতত কাজগুলো সেরে নিচ্ছি। তো আমি কাগজের সাথে কাপড়গুলো যখন লাগানোর পরে শুকিয়ে গেছে, এখন আমি ফাইনালি কিভাবে গহনাটা রেডি করব সেটাই দেখছিলাম। তো আমি গহনার জন্য আরও নিয়েছিলাম কিছু ফুল আর কিছু পুঁথি পাল। তো সাদা ফুল নিয়েছিলাম, তো ফুলগুলো আমি দেখছিলাম কিভাবে বসালে ভালো লাগে। আর ছোট ছোট কিছু পার্ল নিয়েছিলাম, পার্লগুলো আঠা দিয়ে লাগাবো না সেলাই করব সেটা নিয়েও একটু চিন্তা করছিলাম। তো প্রথমে আমি আঠা দিয়ে প্রত্যেকটা পুঁথি আমি লাগিয়ে দেখছি। তো এই যে ফাইনালি আমার গলার যে মালাটা সেটা রেডি হয়ে গেছে। কিছু কাজ আমি সেলাই করে করেছি আর কিছু কাজ আমি আঠা দিয়ে করেছি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই গলার মালা বা হার? প্রথমে আমি মালাটা রেডি করলাম আর এরপরে আমি এটার সাথে ম্যাচিং করে কানের দুলও বানাবো। তো এই যে এখন আমি কানের দুলের জন্য আবার কিছু কাগজ নিলাম, সমান সমান করে দুইটা কাগজ কেটে নিয়েছিলাম আর সেমভাবেই কাগজগুলোর সাথে আমি আঠা দিয়ে কাপড়গুলো লাগিয়ে নিয়েছিলাম। আর এখন আমি সুই সুতা দিয়ে পুঁথিগুলো সেলাই করে নিচ্ছি। গলার যে মালাটা ছিল তার মধ্যে যেই ডিজাইনটা ছিল ঠিক একই ডিজাইন আমি কানের দুলগুলোর মধ্যেও করে নিলাম। একটা করে সাদা ফুল দিয়েছি, সাদা ফুলের মাঝখানে পুঁথি দিয়েছি আর ঝুলিয়ে ঝুলিয়ে কিছু পুঁথি দিয়েছি। মোটামুটি আমার কানের দুলটা রেডি হয়ে গেছে। এখন এটাকে কিভাবে পরবো তাই একটা পুশ দিচ্ছিলাম। অন্য কানের দুল থেকে খুলে আমি ওই পুশটাকে ভালো মতো সেলাই করে দিচ্ছি যেন খুলে না যায়। এটা তো আর আঠা দিয়ে লাগালে হবে না, তাই খুব সুন্দর করে আমি সেলাই করে এটাকে তৈরি করে নিলাম। ঘরে থাকা কিছু জিনিস দিয়ে এবং অল্প সময়ে আমি তৈরি করে নিলাম পহেলা বৈশাখের গহনা। কেমন লাগলো বন্ধুরা আমার হাতে তৈরি করা এই বৈশাখী গহনাগুলো? আর এই গহনা শাড়ি ব্লাউজ পরে আমি কোথায় ঘুরতে যাব পরবর্তী ভিডিওতে তাই দেখবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।